তো আমাকে বললো যে খবরদার, আপনি এক লাগেজের উপরে নেবেনই না। কেন? দুই লাগেজ নিলে আপনাকে সন্দেহ করবে। আপনার পদ হচ্ছে স্টাফ রিপোর্টার। স্টাফ রিপোর্টার বাংলাদেশে 1,20,000 টাকা স্যালারি কেউ পাবে না, এবং সেটাই করেছে। এবং আমি জানি 160-তে আমি আসলে কি কি বলেছি। আপনি ঘুরতে যাবেন বা কাভার করতে যাবেন, what ever, ধরেন আমার অফিসের, আমি তো অফিসিয়াল ট্যুরে যাচ্ছি, মানে অফিস আমাকে বিয়ার করবে, অফিসিয়াল অ্যাসাইনমেন্টে যাচ্ছি, ট্যুর না, ফলে অফিস আমাকে বিয়ার করবে। এরপরেও অ্যাজ এ পার্সন আমি এই জায়গায় স্যালারি কত পাই, আমি কোন লেভেলের গুরুত্বপূর্ণ লোক, সেটা তারা দেখতে চায়। তো সেই তথ্যগুলি যদি আপনি ধরেন আপনি পান 30,000 স্যালারি, আপনার ওই এজেন্সির লোক আপনার ওইখানে দিলে 1,20,000 টাকা স্যালারি পান। আপনার পদ হচ্ছে স্টাফ রিপোর্টার। স্টাফ রিপোর্টার বাংলাদেশে 1,20,000 টাকা স্যালারি কেউ পাবে না, কিন্তু ওই এজেন্সির লোক তো দিয়ে দিচ্ছে 1,20,000, যেন ভিসা পান আপনি। কিন্তু ওই যে ভিসা কনসুলার সে তো ঘাস খায় না, সে তো এই মানুষগুলি প্রতিদিন 200-250 মানুষ ফেস করে কিন্তু সে জানে বাঙালিদের সম্পর্কে। তো আপনি একজন স্টাফ রিপোর্টার হিসেবে আপনি কনসুলারের সামনে গেলেন, কনসুলার দেখতেছে লেখা 1,20,000 স্যালারি, পোস্ট স্টাফ রিপোর্টার, হলো না।
এটা তো হলো না,
এবং আপনাকে জিজ্ঞেস করলো, আপনি হয়তো বা জানেনই না আপনি স্যালারি যে 1 লাখ, আপনি বললেন যে 50,000 টাকা, I am drawing 50,000 টাকা পার মান্থ, ওইখানে লেখা 1,20,000, আপনি জানেনই না ওইখানে কী লেখা আছে। ফলে আমি একটু রিকোয়েস্ট করি, যারা নিশ্চয়ই এই ভিডিওটা যারা দেখবেন তারা আসলে আমেরিকা যেতে চান বা ইউরোপে যেতে চান, সেরকম লোকজনরাই হয়তোবা দেখবেন। আপনারা দয়া করে 160 ফর্ম যেটা, এটাই হচ্ছে আপনার ভিসা পাওয়ার মূল আমলনামা। এই আমলনামাটা আপনি দেখে আপনার সঠিক তথ্যটাই আপনি দিবেন, আপনি জানতে হবে এবং সঠিক দেন ভুল দেন আপনি যেন জানেন ওটা, এবং আপনাকে জিজ্ঞেস করলে যেন আপনি ওই উত্তরটাই দেন যেটা আপনার আমলনামা লেখা আছে।
মানে অন্তত জানতে হবে, নিজে নিজে জেনে যেতে হবে।
ওই ম্যাচটা তারা করে। যখন তাদের ইন্ডিয়া কনসুলারের সামনে কিন্তু একটা কম্পিউটার মনিটর থাকে, ওই মনিটরে সে কিন্তু একদম সাথে সাথে চেক করে সব, এবং গুগলও করে, টাইপও করে। <laughs> আপনি আপনার কাগজপত্র ঠিক রাখেন, আপনার ওই 160 ফর্মটা আপনি নিজে দেখে পূরণ করেন এবং আপনি মনে রাখেন যে আপনি কি লিখেছেন। যদি আপনার এক বছর পর ভিসা ডেট হয়, এই এম্বাসি ফেস হয়, তাহলে এক বছরের মধ্যে আপনি ভুলেও যেতে পারেন। ফলে আপনি ওই জিনিসটা আপনি প্রিন্ট করে, দরকার হলে যে ফর্মটা আপনাকে দিবে, যেই তথ্যগুলি আছে ওই ফর্মটা প্রিন্ট করে রাখবেন। আপনি যেদিন ফেস করতে যাবেন তার একদিন আগে বা তার আগের দিন আপনি ওইটা একটু চোখ বুলায় যাবেন যে আপনি আসলে কি কি তথ্য দিয়েছেন। এই জিনিসটা খুব জরুরি। এবং ওই যে আপনি ক্যাজুয়াল থাকার চেষ্টা করবেন, একদম ক্যাজুয়াল বিষয়টা হচ্ছে যে ভাই আমি আমার প্রয়োজনে আমি তোমার দেশে যেতে চাচ্ছি, আমার সব ডকুমেন্টস আছে, আমার 164-এ আমি 160-তে আমি আমার সব তথ্য দিয়েছি, এখন তুমি যদি মনে করো আমাকে যেতে দিতে পারো, নাহলে নাই, তুমি যদি আমাকে না যেতে দাও তাহলে আমার খুব বেশি প্রবলেম হবে বা আমি মরে যাবো, বিষয়টা এরকম না। মানে ওরকম ওই আত্মবিশ্বাসটা আপনার মধ্যে থাকতে হবে, কাঁপাকাঁপি করা যাবে না।
আচ্ছা আচ্ছা, এবার আমরা আমেরিকায় দিকে যাচ্ছি। মানে একজন প্রথমবার আপনি যাচ্ছেন এবং একা যাচ্ছেন, মানে কি কি কিভাবে ব্যাকিং ট্যাকিং করলেন, ওখানে কোথায় থাকলেন, কিভাবে ম্যানেজ করলেন? আমেরিকা তো অনেক বড় অচেনা একটা।
এই জায়গায় বলে রাখি, আমি জানি না, আমি হয়তো ভাগ্যবান এই কারণে এম্বাসি ফেসের যেরকম স্মুথলি হয়েছে, ভিসা যেরকম 1 বছরের পেয়েছি, এই আমেরিকার জার্নিটাও আমার খুব স্মুথলি হয়েছে। কারণ যাওয়ার
টিকিট তো বোধহয় ভিসা না পাওয়ার আগে করেনি, ভিসা পাওয়ার পর।
না, ভিসা পাওয়ার পরে টিকিট করেছি।
আচ্ছা আচ্ছা,
এবং এই আমেরিকার এম্বাসির এই একটা সুবিধা যেটা হচ্ছে সেনজেনে ওই সুবিধা নেই। সেনজেনে আপনার হোটেল বুকিং, টিকিট বুকিং, সকল বুকিং আপনার নিয়ে যেতে হয় এবং বিমা করে যেতে হয়। আমেরিকান এম্বাসির জন্য এইসব অ্যাডভান্স কোনো কিছুই করতে হয়, কিচ্ছু করতে হয় না, আপনি শুধু পাসপোর্ট নিয়ে যাবেন, শেষ। যাই হোক, প্রস্তুতির বেলায় ওই একই কথা বলি, আমি স্মুথলি গিয়েছি। কিন্তু যাওয়ার আগে ওই যে ইউটিউবের আমি যে বললাম যে এম্বাসি ফেসের আগে আপনারা ইউটিউবের ওই দিক নির্দেশনাগুলি দেখলে আপনি বিব্রত মানে কনফিউজড হবেন, সেরকম আমি যাওয়ার আগে আমার অনেক শুভাকাঙ্ক্ষী একজন এসে বলল যে আপনি তো কাতার এয়ারওয়েজের টিকিট কেটেছেন, কয়টা লাগেজ পাবেন?
বিভ্রান্ত হয়ে যাবে।
বললাম যে দুইটা লাগেজ। দুইটা লাগেজ মানে নিয়ার অ্যাবাউট 50 কেজি, 50 কেজি পাবো, 23 কেজি করে, 23 বা 25, ম্যাক্সিমাম 25 কেজি করে দুইটা লাগেজ পাবো, 50 কেজি। তো আমাকে বললো যে খবরদার, আপনি এক লাগেজের উপরে নেবেনই না। কেন? দুই লাগেজ নিলে আপনাকে সন্দেহ করবে। কারণ বলে রাখি যারা জান নাই, যেভাবে ভিসা ইন্টারভিউ হয় অনেকটা ওই রকমই আমেরিকায় নামার পরে জন এফ কেনেডি যে কোনো বিমানবন্দরে, আমেরিকার যে কোনো বিমানবন্দরে নামার পর আপনার আবার ইমিগ্রেশন হবে। ওই রকম কনসুলার আপনাকে প্রশ্ন করবে কোথায় যাবেন, কেন যাবেন, এবং
সবাই কি কি করবে না যাদের কম বেশি?
সবাইকে যারাই বিমান থেকে নামবে আমেরিকায় পা দেওয়ার আগে ওই ইমিগ্রেশনে ওই চেক আপ হয়ে আপনাকে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং অনেকে ওইখান থেকে ব্যাকও করে, অনেকে 2-3 ঘন্টা অনেক জেরার মধ্যে থাকতে হয়, বা ডকুমেন্ট, প্রপার ডকুমেন্ট তাকে প্রমাণ করতে হয়, প্রপার রিজন প্রমাণ করতে হয় আমেরিকায় যাওয়ার। তো সেটা বললাম যে দুইটা লাগেজ নেবেন না, কারণ হচ্ছে ওইখানে আপনাকে জিজ্ঞেস করবে যে কয়টা লাগেজ নিয়ে এসছো, তখন আপনি যদি বলেন দুইটা, তাহলে ওরা সন্দেহ করবে আপনি মনে হয় দুই লাগেজ ভরে জামা কাপড় নিয়ে এসছেন, আপনি আর যাবেন না, ব্যাক করবেন না, আপনি বাংলাদেশে ব্যাক করবেন, থাকার জন্যই দুই লাগেজ ভরে আসছেন।
মানে ব্যাক করবেন না দেশে।
যথারীতি টেনশন, এক লাগেজ নিয়ে যেতে হলো। ধরেন বন্ধুবান্ধব কিছু জিনিসপত্র নিয়ে যেতে বলছে, বা যাদের বাসায় যাব তাদের জন্য কিছু জিনিসপত্র নিতে হয়, নিজের জামা কাপড় নিতে হয়। এক লাগেজে খুব টাইট হয়ে যায়। দুইটা লাগেজ খুব দরকার ছিল আমার, কিন্তু আমি বাধ্য হয়ে ওই ভয়ে একটা লাগেজ নিয়ে গেলাম। ইমিগ্রেশন আমারে কোনো প্রশ্নই করেনি লাগেজ বিষয়ে, ওজন বিষয়ে, কয়টা লাগেজ নিয়ে আসছেন, কত কেজি মাল নিয়ে আসছেন, কিছু জিজ্ঞেস করেনি। আর জিজ্ঞেস করলেও সমস্যা নেই, আপনি তো দুইটা লাগেজ পান ভাই, আমি এত দূরের একটা দেশে যাচ্ছেন, একটা শীতের দেশে যাচ্ছেন, দুইটা লাগেজ নিতে তো সমস্যা নাই, নিয়ে যান।
হুম হুম
আমি মনে করি আপনারা যে এয়ারক্রাফটে, এক এক এয়ারক্রাফটে এক এক ধরনের ইয়ে, আপনি টিকিটের অনুযায়ী আপনি যেই ওজন পাবেন বা যেই কয়টা লাগেজ পাবেন ওই লাগেজ নিয়ে যান, এতে আমার কোনো না কোনো সমস্যা হবে। আপনি যদি লাগেজে করে কোনো গোলা বারুদ অস্ত্র না নিয়ে যান বা অবৈধ জিনিস না নিয়ে যান তাতেই হবে। অবৈধ জিনিস নিয়ে গেলে সেটা আপনি চেকিংয়ে ধরা পড়বেন এবং আপনি ডিপোর্ট হয়ে যেতে পারবেন। তারপরে এইটা একটা বিষয় গেল। আরেকটা জিনিস আমাকে বারবার আমার শুভাকাঙ্ক্ষীরা বলছিল, আমেরিকা কিন্তু অনেক শীত, তোমার মাইনাস জ্যাকেট কিনতে হবে। শুধু মাইনাস জ্যাকেট কিনলে হবে না, কান টুপি, হাত মোজা এবং ভেতরে পরার লেগিংস, ভেতরের থার্মাল ইনার, হ্যাঁ এটা তো এত কিছু এই সব নিতে হবে।
থার্মাল ইনার। হ্যাঁ হ্যাঁ।
তা আমি নিয়েছি, কিছু কিছু নিয়েছি, মাইনাস জ্যাকেটও নিয়েছি। মাইনাস জ্যাকেটটা কাজে লেগেছে, মাইনাস জ্যাকেটটা কাজে লেগেছে, সব জায়গায় কাজে লাগেনি। ধরেন আমি গিয়েছি লস অ্যাঞ্জেলেস, লস অ্যাঞ্জেলেসের সাধারণ বাংলাদেশের মতো শীত, কিন্তু আমি ফেস্টিভ্যাল যেখানে গিয়েছি সেটা হচ্ছে আরেক স্টেট ইউটা, ওইটাতে খুব মাইনাস পড়ে, ওইখানে খুব ঠান্ডা, ওইখানে আমার মাইনাস জ্যাকেটটা কাজে লেগেছে, হাত মোজাটা কাজে লেগেছে।
হুম হুম
আর হচ্ছে আর কোথাও, এরপর নিউ ইয়র্কে এসেছি, নিউ ইয়র্কে স্বাভাবিক শীত। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে যে নিউ ইয়র্কে এবং ইউটা দুই জায়গায় আমি দেখেছি, এইসব জায়গায় যখন তুষার পড়ে, বরফে সব ঢেকে যায়, তখন কিন্তু শীত কম থাকে, নর্মাল শীত থাকে।
হুম। আচ্ছা,
ওই তুষারের বাইরে যেই বাতাসটা থাকে, তুষার যখন পড়ে না নর্মাল বাতাস, ওই বাতাসটা আসলে আপনার শরীরে ঢোকে এবং হাড্ডি ব্যথা করে ওই বাতাসে।
শরীরে ঢুকে।
তো যাই হোক, এবং হচ্ছে আমেরিকা হচ্ছে আপনি জানুয়ারি টু মার্চে যদি আপনি ভ্রমণ করেন তাহলেই আপনি মাইনাস জ্যাকেটের দরকার আছে, বা এই থার্মাল ইনারের দরকার আছে, বা হাত মোজা কান মোজার এই জিনিসগুলো দরকার আছে।
হুম হুম।
এর বাইরে আমেরিকায় নিউ ইয়র্ক বলেন, লস অ্যাঞ্জেলেস বলেন, এইসব জায়গায় ওই অত পরিমাণ ঠান্ডা পড়ে না, মাইনাস জ্যাকেটের আসলে দরকার পড়ে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমেরিকায় নামলেন, নামার পর কোথায় গেলেন?
নামার পর আমি গেলাম, আমি ঢাকা টু লস অ্যাঞ্জেলেস গেলাম।
কত ঘন্টা লেগেছিল? অনেক দূরত্ব।
ঢাকা থেকে আমি তো কাতার এয়ারওয়েজে গিয়েছি, ঢাকা থেকে আপনার দোহায় হচ্ছে 6 ঘন্টা, নিয়ার অ্যাবাউট 6 ঘন্টা, 8 ঘন্টা ট্রানজিট, হ্যাঁ 14 ঘন্টা।
14 ঘন্টা।
8 ঘন্টায় আপনি বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে গেলে একটু 8 ঘন্টা থাকা টাফ, কারণ আর কোনো সাপোর্ট পাবেন না, আপনার ওই এয়ারপোর্টে থাকতে হবে।
হুম হুম।
এয়ারপোর্টের হোটেল আছে, ওইটা অনেক কস্টলি, ওটা সম্ভব না। তবে দোহা এয়ারপোর্টে আমি দেখলাম যে ছোট ছোট একটু পর পর ছোট ছোট রুম আছে বিশ্রাম করার, একদম আপনি চিত হয়ে শুয়ে আপনি মোটামুটি সারা রাত বা কয়েক ঘন্টা 4-5 ঘন্টা আপনি ইজিলি কাটাতে পারবেন।
শুয়ে।
যাই হোক, 8 ঘন্টা ট্রানজিট, 8 ঘন্টা পর আমরা উঠলাম। ওঠার পর 16 ঘন্টার ফ্লাইট গেলাম। ওখানে মামার বাসা আছে লস অ্যাঞ্জেলসে, তাও হচ্ছে এয়ারপোর্ট থেকে 2.5 ঘন্টার
হুম।
ড্রাইভে গেলাম। ওই ওয়েস্টউড নাম, জায়গার নাম, লস অ্যাঞ্জেলস। যাওয়ার পরে উঠলাম, মামার বাসায় উঠলাম। এবং যে ওয়েস্টউডে আমি গেলাম সেখানে হচ্ছে ওইটা ছোট ছোট পাহাড়ি এলাকা, মানে এক একটা পাহাড় এক একটা বাড়ি, বিষয়গুলি এরকম, মানে পাহাড় বলতে ডিবি আর কি। আসলে এটা বলার অপেক্ষা রাখে না, বিউটিফুল, এটা অন্যরকম।
আচ্ছা, আচ্ছা। আর আপনি যদি একটু সংক্ষেপে বলেন যে যে ধরনের সিচুয়েশনগুলো আপনি ফেস করলেন প্রথমবার একজন ট্যুরিস্ট হিসাবে বা আমেরিকায় ঢোকার পর, মানে আপনি ওখান থেকে ফেস্টিভ্যালে গেলেন, তারপরে মানে কি কি জিনিসগুলো সচেতন হওয়া দরকার, খাবার দাবার থেকে শুরু করে।
মামাতো ভাই আমার সঙ্গে ছিল বা সাপোর্টে ছিল, এবং ওর গাড়ি দিয়ে আমি আসলে মুভ করেছি, যার ফলে হ্যাঁ এটা ঠিক এইটা বলতে পারি, যার কারণে আমি কোনো ডিফিকাল্টিজের মুখোমুখি হই নাই বা জটিলতার মধ্যে পড়ি নাই।
হুম হুম।
এই ক্ষেত্রে আমি মনে করি যে লস অ্যাঞ্জেলেস যদি আপনি যান, নিউ ইয়র্ক গেলে এক হিসাব, লস অ্যাঞ্জেলেস গেলে আরেক হিসাব। লস অ্যাঞ্জেলেসে গেলে আপনি আসলে ব্যক্তিগত গাড়ি ছাড়া চলা খুব টাফ।
হ্যাঁ, পাবলিক ট্রান্সপোর্টেশনটা খুব।
ওইখানে হচ্ছে গাড়ির শহর, পাবলিক ট্রান্সপোর্টে বা হচ্ছে যে মেট্রো, সেই জিনিসগুলি কম।
হুম
ওরা হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে মানে এক পরিবারের 3 সদস্য হলে 6টা গাড়ি থাকে, বিষয়টা এরকম। বা গাড়ি ছাড়া কোনো উপায় নেই, অসহায় লস অ্যাঞ্জেলসে চলা যাবেই না গাড়ি ছাড়া।
হুম হুম হুম।
এবং ইউটা স্টেটে গিয়েছি আমি, যেখানে আমার ফেস্টিভ্যাল হয়েছে সানডেন্স, হ্যাঁ লাল পাহাড়ের দেশ, সেখানেও আসলে মানে গাড়ির, ব্যক্তিগত গাড়ির উপরে নির্ভরশীল সবাই।
লাল পাহাড়ের দেশ।
পাবলিক পরিবহন এবং মেট্রো আছে, সেটা হচ্ছে খুবই কম এবং খুবই অনেক দেরিতে বা খুব কম, মানে ইউজার ফ্রেন্ডলি না, গণ মানুষের টাফ চলা। ব্যক্তিগত গাড়ি হলে আপনি যে কোনো জায়গায় ইজিলি মুভ করতে পারেন। ফলে আমি ওই গণপরিবহনের ডিফিকাল্টিজের মধ্যে আমি পড়তে হয় নাই, পড়ি নাই।
আচ্ছা, আচ্ছা।
খাবার দাবার বলতে ওই একই মানে ফাস্টফুড, ম্যাকডোনাল্ডস, একটু পরপরই ম্যাকডোনাল্ডস আছে, কেএফসি আছে, বিভিন্ন খাবারের মানে অনেকটা ফাস্টফুড। আমাদের দেশের মতো তো টং দোকান, চা দোকানও নাই মোড়ে মোড়ে, কফি শপ আছে, ফাস্টফুডের দোকান আছে, বার্গার, পিৎজা, চিকেন, এই জিনিসগুলো নানা পদের খাবার আছে। ম্যাক্সিমাম চিকেন নির্ভর, আমি যেটা দেখলাম চিকেনই বেশি।
তো শেষ করব, আপনি যদি কিছু বলেন যে আমেরিকান এম্বাসি নিয়ে যদি কোনো কথা বলার থাকে বা যারা আগ্রহী যেতে, তারা আসলে কিভাবে নিজেকে সাজিয়ে গুছিয়ে নিয়ে যাবে?
সাজানো গোছানোর বিষয়টা হচ্ছে এটা আসলে প্রথম কথা হচ্ছে যে আমি বলি অথবা যেই বলুক, যত বড় বিশেষজ্ঞই বলুক যে এভাবে এভাবে করলে আপনি ভিসা পাবেন, আপনি যেতে পারবেন, আমার মনে হয় না এই জিনিসটা আজ পর্যন্ত কেউ ওই মানদণ্ডটা ঠিক করতে পেরেছে বা ওই গণক এখনও জন্ম হয় নাই। এটা আসলেই টোটালি মানে বলতে গেলে উপরওয়ালার ইচ্ছা। তবে আপনি প্রস্তুতি নিতে পারেন। ওই যে আমি বললাম যে আপনার যদি নিয়ত, এটাও আধ্যাত্মিক লাইনের কথা হয়ে যায়, নিয়ত, নিয়ত বলতে আমি কি বুঝালাম, মানে আমার কথায় ধরেন আমি বিনোদন সাংবাদিক, আমি একটা কালচারাল প্রোগ্রামে যাব এবং ওই প্রোগ্রামের কাছ থেকে আমার প্রপার ইনভাইটেশন বা দাওয়াতপত্র আমার কাছে আছে এবং আমি যাওয়ার জন্য আমার যে অফিস, এই অফিসটা সম্মত আছে। মিয়া বিবি রাজি তো কেয়া করেগা কাজী। ফেস্টিভ্যাল আমাকে চায় ওখানে যেতে, আমার অফিসও চায় যে তার এই লোকটা ওখানে যাক, এটা কাভার করুক। তাহলে এখানে অ্যাম্বাসিডার আমার মনে হয় না খুব বেশি কিছু করার আছে, যদি আমার ওই ডকুমেন্ট এবং এই ডকুমেন্ট ঠিক থাকে এবং আমি অ্যাজ এ পার্সন আমি যদি ঠিক থাকি। এখন ধরেন আমি হইলাম একজন প্লাম্বার, কিন্তু আমি ভুয়া কাগজ করে সাংবাদিক হিসেবে ভুয়া কাগজ করলাম, এখান থেকে ওইখান থেকে একটা ইনভাইটেশন ভুয়া বানালাম বা লিগালি বানালাম, তখন ঝামেলা। এখন আপনার যদি রুট ঠিক থাকে, আপনার নিয়ত যদি ঠিক থাকে বা আপনার পেশার অ্যালগারিদম যদি ঠিক থাকে, তাহলে আমার মনে হয় আপনি ভিসা পাবেন। এবং আপনি ওইখানে কনফিডেন্টলি যদি আপনি দাঁড়ান, ভিসা কনসুলারের সামনে আপনি আত্মবিশ্বাস নিয়ে দাঁড়ান, হ্যাঁ আমি এই এই করেছি, আমি এই জায়গায় করে এটা করতে চাই, তুমি আমাকে ভিসা দাও, তাহলে আপনি ভিসা পেয়ে যাবেন, ব্যাস।
যাই হোক, এই ছিল আজকে ওনার সঙ্গে আলাপ। আমি চেষ্টা করছি যে যারা এম্বাসি ফেস করছেন বা ঘুরে আসছেন তাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য। এতে করে হয় কি, উনি বারবার বলছিলেন ইউটিউব চ্যানেল না দেখার জন্য। আসলে অনেকেই মানে কনসালটেন্সি করেন, অনেক তথ্য পরামর্শ দেন যাদের আসলে এক্সপিরিয়েন্স নেই, ফেস করার বা যাওয়ার নাই, কিন্তু তারা বলে যাচ্ছে। কিন্তু যারা আসলে ফেস করেছে তারা আসলে কি বলছে, এই ভাবনা থেকেই আসলে এই পর্বগুলো করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে আবার দেখা হবে।